নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি অনুষ্ঠান নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের অনুষ্ঠান।
আগামী ২রা অক্টোবর রাতে সূর্যগ্রহণ হতে চলেছে। এই বছরের শুরুতে ৮ই এপ্রিল একটি সূর্যগ্রহণ হয়েছিল, কিন্তু ২রা অক্টোবর ঘটতে চলা সূর্যগ্রহণকে নানা দিক থেকে বিশেষ বলে মনে করা হচ্ছে। এর সবচেয়ে বড় কারণ হলো এই দিনটি হলো সর্বপিতৃ অমাবস্যা। ভারতে এই সূর্যগ্রহণ দেখা না গেলেও যারা America, Brazil, Mexico, Chile, Peru এবং নিউজিল্যান্ডে থাকেন তাদের জন্য গ্রহণের সূতক বৈধ হবে। এই সূর্যগ্রহণ কন্যা রাশিতে ঘটতে চলেছে এবং গ্রহণের সময় রাহু সূর্যের ওপর পূর্ণ দৃষ্টি পাবে। এছাড়া সূর্যের ষড়ষ্টক যোগও শনির সঙ্গে থাকবে এবং কেতুও সূর্যের সঙ্গে থাকবে। এই পরিস্থিতিতে দেখে নেওয়া যাক কোন কোন রাশিতে সূর্যগ্রহণের বিরূপ প্রভাব পড়বে। মেষ রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ আপনার জীবনে নেতিবাচক প্রভাব বাড়াতে বিবেচিত হবে। ব্যবসায় আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কিছু কারণে অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনিও কিছু ষড়যন্ত্রের শিকার হতে পারেন। দ্বন্দ্ব এবং তর্ক বিতর্ক এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। উচ্চ গতিতে গাড়ি চালানো এবং জনাকীর্ণ এলাকায় যাওয়া এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। অফিসে আপনার বিরোধীদের সঙ্গে কিছুটা সতর্কতার সঙ্গে কাজ করুন, অন্যথায় আপনার বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র হতে পারে। মিথুন রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ শুভ প্রভাব আনতে চলেছে। আপনার স্বাস্থ্যের হঠাৎ অবনতি হতে পারে এবং আপনার জীবনে আর্থিক সমস্যা বাড়তে পারে। আপনার অসমাপ্ত কাজ হঠাৎ বাধা আসতে পারে এবং আপনার কাজ নষ্ট হয়ে যেতে পারে। অপ্রয়োজনীয় তর্কের কারণে আইনি মামলা ও জরিমানা হতে পারে। প্রতিপক্ষের কাছ থেকে অপমান ও পরাজয়ের সম্মুখীন হতে পারেন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আপনি হঠাৎ কোনো অসুস্থতায় ভুগতে পারেন। আপনার প্রেমের জীবনে আপনাকে হঠাৎ প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সূর্যগ্রহণের অশুভ প্রভাবের কারণে কর্কট রাশির জাতকদের জীবনে অপ্রয়োজনীয় সমস্যা বাড়তে পারে। আপনার কর্মজীবনে এক্সিকিউটিভ শ্রেণীর লোকেরা আপনাকে কোনো কারণ ছাড়াই হয়রানি করবে এবং আপনার দৈনন্দিন কাজে সমস্যা তৈরি করতে পারে। কাজ এবং প্রকল্পে সফল হওয়ার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং বন্ধু এবং ঊর্ধ্বতনের সঙ্গে তর্ক এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। সন্তানদের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। আধ্যাত্মিকতার দিকে ঝোঁক থাকতে পারে। আপনাকে এই সময় অর্থ এবং বিনিয়োগ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না।
সূর্যগ্রহণের কারণে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে হঠাৎ আর্থিক সমস্যা দেখা দিতে পারে। অর্থের কারণে আপনার সমাপ্ত কাজ নষ্ট হয়ে যেতে পারে। আপনার জীবনের নেতিবাচকতা এবং হতাশা বাড়তে পারে। জুয়া, বাজি এবং ঝুঁকিপূর্ণ কাজের প্রকল্পগুলি এড়িয়ে চলার চেষ্টা করুন। এই সময় চিন্তা ভাবনা করে কেরিয়ার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিন। কোনো চুক্তি স্বাক্ষর করার আগে এটি পুঙ্খানুপুঙ্খভাবে পড়ুন। বাচ্চাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তর্ক এড়ানো উচিত। আপনাকে আপনার কাজে মনোনিবেশ করার পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যদের সঙ্গে সবকিছু শেয়ার করবেন না। মীন রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণ আপনার জীবনে হতাশা বাড়াবে বলে মনে করা হচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার পক্ষে চ্যালেঞ্জিং হতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত এবং মানসিক চাপের সম্ভাবনা রয়েছে। নতুন প্রকল্পগুলি কয়েকদিনের জন্য স্থগিত রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনাকে হঠাৎ করে আপনার জীবনে এমন কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে বা আপনি হয়তো ভাবেননি। কখনো কোনো কারণ ছাড়াই আপনাকে অপ্রয়োজনীয় খরচের সম্মুখীন হতে হবে। প্রতিটি কাজ যত্ন সহকারে করুন। এই সময় আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে যেতে পরামর্শ দেওয়া হচ্ছে। কোথাও টাকা বিনিয়োগ করা থেকে বিরত থাকুন এই সময়।
কেমন লাগলো এই অনুষ্ঠান? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু এবং পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।